আসসালামু আলাইকুম। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস আছে। আপনাদের দোয়ায় আপনাদের সেবা করার জন্য আমাদের এতগুলো অফিস। আমাদের আরও খুব দ্রুত তিনটি অফিস উদ্বোধন হচ্ছে। একটি ঈদের পরপরই উদ্বোধন হয়ে যাবে, যেটি বন্দর টিলার মধ্যে অবস্থিত। আরেকটি হবে স্টিল মিল নিয়ে কাঠগড়ের ভিতরে। আরেকটি হবে আরেকটি হবে সলকলা ক্রসিং নিয়ে বারেক বিল্ডিং পর্যন্ত এর ভিতরে। যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান যোগাযোগ করুন। মিডিয়া ভাইরা যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান যোগাযোগ করুন। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা কেনা বেচা, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। যোগাযোগ করুন, যোগাযোগ করুন। যাদের কাছে কালেকশন আছে আপনারা আমাদেরকে আপনার কালেকশনটি দিয়ে আপনার বাড়ির আশেপাশে হোক, পরিচিত মহল হোক, যারা বিক্রি করতে চায় তাদের সাথে আমাদেরকে পরিচয় করিয়ে দিয়ে আপনি হয়ে যান আমাদের পার্টনার, RSC প্রপার্টির পার্টনার হয়ে যান। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। চট্টগ্রাম বন্দরটিলা নিয়ে, আশেপাশে নিয়ে মিডিয়া ভাইয়েরা যারা আছেন, মিডিয়া মিডিয়া ভাইয়েরা যারা আছেন, পার্টনারশিপে যারা ব্যবসা করতে চান যোগাযোগ করুন, যোগাযোগ করুন আমাদের সাথে, RSC প্রপার্টির সাথে। অফিসে বসে ব্যবসা করতে পারবেন মান সম্মান নিয়ে, অফিসে বসে ব্যবসা করতে পারবেন মান সম্মান নিয়ে। যোগাযোগ করুন আমাদের হেড অফিসের নাম্বারে, যোগাযোগ করুন আমাদের হেড অফিসের নাম্বারে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এই কারণে অনেকে জমি কিনতে চায়, সঠিক লোকের সন্ধান পাচ্ছে না, আবার অনেকে জমি বিক্রি করতে চায়, সঠিক লোকের সন্ধান পাচ্ছে না। সকলের জন্য উপকার আসে, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আর মিডিয়া ভাইরা যারা আমাদের সাথে পার্টনারশিপে অফিসে বসে ব্যবসা করতে চান, কোম্পানির সাথে পার্টনার হয়ে যোগাযোগ করুন। আপনি যদি একটি শেয়ার করে যদি দিলে তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। আপনার একটি শেয়ারে অনেকের উপকার হতে পারে। অনেকের জমি অনেক দিন ধরে বিক্রি করতে পারতেছে না ন্যায্য মূল্য অনুযায়ী, আমরা আপনাকে তাদের জমি, বিল্ডিং হোক, জমি হোক, অ্যাপার্টমেন্ট হোক, আমরা আমরা খুবই দ্রুত বিক্রি করে দেব। আবার আবার অনেকে কিনতে পারতেছে না, নিষ্কণ্টক নির্ভেজাল সঠিক লোকের সন্ধান পাচ্ছে না, তারাও আমাদের সন্ধান পেতে পারে। আবার অনেকের কর্মসংস্থান হবে, অনেকে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবে। তাই ভিডিওটি একটি শেয়ার করে দেবেন। চট্টগ্রাম বন্দরটিলা নিয়ে, স্টিল মিল নিয়ে কাঠগড় পতেঙ্গা পর্যন্ত, পতেঙ্গা পর্যন্ত, বারেক বিল্ডিং থেকে পতেঙ্গা পর্যন্ত ছোটো বড় জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। যোগাযোগ করুন আমাদের হেড অফিসের নাম্বারে।